আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এই ছোটো চ্যানেলে সবাইকে স্বাগতম। আচ্ছা, যে বিষয়টা নিয়ে বলতেছি যে আসলে catizen, কেটিজেনে তো এর আগে আপনারা কাজ করছেন, বাট এটা একটা ইউনিক অন্যরকম এয়ারড্রপ। সো এটা স্কিপ না করে টোটালি ভিডিওটা কন্টিনিউ করেন। এইখান থেকে আপনি দশ থেকে ফিফটি ডলার পর্যন্ত প্রফিট করতে পারবেন। সো ভিডিওটা স্কিপ না করে টোটালি কন্টিনিউ করেন, আমি আপনারে ওয়ে করে দেবো, ঠিক আছে? আচ্ছা, সাথে আরও থাকতেছে যে আপনার এক্স এম্পায়ারের সম্পর্কে কিছু আপডেট দিব, অ্যান্ড then গ্রাতে যারা কাজ করছেন গ্রাফানে, গ্রাফান সম্পর্কে কিছু আপডেট দিব যে গ্রাফান কখন সেল করতে পারবেন, কি আসে বিষয়, কিভাবে সেল করবেন। এটা কিন্তু লিস্টেড অলরেডি হয়ে গেছে বিএনবি নেটওয়ার্কে, ঠিক আছে? এখানে দেখেন যে ওদের যেটা, এটা বিএবি নেটওয়ার্ক, ঠিক আছে? Baby B N B to listed on gate dot আইওতে, ওকে। আচ্ছা, এখন কথা না বাড়ায় আমরা অবশ্যই চলে যাবো ভিডিওর দিকে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা যদি ভালো লাগে, আপনি যদি একটু হেল্পফুল হেল্পফুল হয়ে থাকেন একটা লাইক করবেন। ওকে, দেন আমাদের যে টেলিগ্রামের চ্যানেল আছে, আপনি এখানে মোর অপশনে ক্লিক করে কিন্তু এইখানে টেলিগ্রামের যে চ্যানেলের লিঙ্ক আছে ওইখানে পেয়ে যাবেন। আপনি চাইলে আমাদের টেলিগ্রামে জয়েন করতে পারেন, ঠিক আছে? কারণ আমাদের টেলিগ্রামে সব কিছু আমি আপডেট দিয়ে থাকি। আর আচ্ছা, তো আরেকটা কথা যে আসলে অনেকে বলে যে আসলে কোনটাতে কাজ করব আমরা, ঠিক আছে, কোন এয়ারড্রপে কাজ করা উচিত, কোনটা কবে আসতেছে, এই সম্পর্কে আমি একটা লিস্ট বানাইতেছি অলরেডি। সো ওই লিস্ট অনুযায়ী আপনারা কাজ করবেন, ঠিক আছে? ইনশাল্লাহ ভালো প্রফিট হইব ইনশাল্লাহ। সো জাস্ট একটু আপনারা গ্রুপটাতে ফলো দিবেন, ঠিক আছে? এই গ্রুপটাতে একটু নোটিফিকেশানটা আপনারা এই যে এখানে যদি আসেন, নোটিফিকেশানটা এখান থেকে অন রাখবেন, বাস মেইন গ্রুপের যেটা এটা অন রাখবেন, because অনেক সময় অনেক আপডেট দেওয়া হয়, অনেক ইনস্ট্যান্ট অফারও মাঝে মাঝে আমি দিই। সো ওইগুলো আপনারা মিস করে ফেলেন। সো আপনারা এটা একটু অন রাখার চেষ্টা করবেন যাতে করে সমস্ত আপডেট আপনি পাইয়ে যান। ওকে, সো আমরা এখন কেটিজেনের যেই আমাদের যেই কাঙ্ক্ষিত অফার চলতেছে ওইটাতে যাই। দেখেন আপনারা নিজেই দেখেন যে আসলে কি চলতেছে এখানে। আমি সিম্পলি এখানে আসলাম, দেখেন এখানে আমি লিঙ্ক দুইটা দিয়ে দেবো। আসলে এটার দুইটা একটা দুইটা ই চলতেছে, আমি দুইটা লিঙ্কই প্রোভাইড করে দেবো। ভিডিও ডিসক্রিপশনেও থাকবে অ্যান্ড আমাদের গ্রুপে যেটা আমাদের টেলিগ্রাম গ্রুপেও থাকবে। ওকে, সো আপনারা সিম্পলি এখানে আসবেন, এখানে আসার পরে আপনাদের যে লিঙ্ক চালু করবেন এই এরকম ইন্টারফেস আসবো। সো এইখানে আসার পরে এইখানে দেখেন এই যে আর্ন লেখা আছে, ঠিক আছে, সরি ওকে, এখানে দেখেন এই যে আর্ন লেখা আছে। সো আর্নে সিম্পলি ক্লিক করবেন। আর্নে আসার পরে এইখানে দেখেন এই যে ক্যাটিপুল, এই যে এই দিকে লক্ষ্য করেন দশ মিলিয়ন, ভাবা যায় অনেক বড় একটা প্রাইস পুল রাখছে ওনারা, রেআউট পুল রাখছে দশ মিলিয়নের ক্যাটি AIRDROP রাখছে। ওকে, সো আপনাদের কাজ হইতাছে যেহেতু ফ্রিতে, টোটালি ফ্রিতে, আমরা এইখানে জাস্ট একটু সময় দেবো, বাস এতটুকুই। এখানে এইখানে আসবেন রেওয়ার্ডে, ঠিক আছে? আপনি এইখানে টাস্কও আছে, সো এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? যেগুলো ফ্রি আছে ওইগুলো টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এইখানে দেখেন, এইখানে বলতেছে ফলো catizen টুইটারে, ঠিক আছে? ওকে, কনফার্ম। আমরা এখানে আসবো, দেন আমাদের কিন্তু এটা হয়ে যাবে। ওকে, আমরা এইখানে আসলাম। ওকে, দেন আমরা সরি এইখানে আসি, জয়েন বোম্বিতে বলতেছে, মানে এইগুলা যেগুলো আপনারা দেখে নেবেন কোনটা কি। এই যে লগ ইন কেটিতে আমরা, ঠিক আছে, এখানে লগ ইন যদি কেটিতে দিই, আমাদের এটা কিন্তু এই যে দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ওই যে এখানে দেখেন, ঠিক আছে, তিনশো মানের মধ্যে বিশ পার্সেন্ট কমপ্লিট। ওকে, সো এইগুলাই দিয়ে দিবেন এইগুলা, ঠিক আছে। দেন আপনারা এইখানে রেওয়ার্ডে যদি আসেন, ঠিক আছে, রেওয়ার্ডে আসার পরে এইখানে আপনারা যে ফ্রিতে ক্লাইমগুলো আছে, এই ফ্রিতে ক্লাইম আছে, এইখানে বাইও করা যাবে, মেবি চল্লিশ ডলারের মতো খরচ হবে বাই করলে। তো আমাদের বাই ওইটাতে আমরা নাই, আমরা ফ্রি পার্টি ভাই, ঠিক আছে, ফ্রি পার্টি, আমরা ফ্রিতে এখানে ক্লাইম করে নিব ফ্রিতে, ঠিক আছে। সো ফ্রিতে আপনারা এইগুলো ক্লাইম করে নেবেন, that's all. এটা গেল একটা। অ্যান্ড then আরেকটা যেটা আপনারা এইখানে আমি আরেকটা যেটা ই দিয়ে দিব, ঠিক আছে, বোম্বির, এইটাতে আপনারা মেবি গেমস খেলে, আমি এই গেমসটা টোটালি পুরোপুরি খেলি নাই, বাট আপনারা গেমসে ঢুকলে বুঝতে পারবেন আসলে এটাতে কিভাবে কি করে। এটাতে আপনারা ওই যে জম্বি আসে, ঠিক আছে, জম্বিগুলো আপনারা কিল করবেন। দেন আপনাদের এইখানে দেখেন, এইখানে লেভেলগুলো বাড়ে, এখানে আপনার ডায়মন্ড কালেক্ট হয়, এখানে কয়েনগুলো ই হয়, যে কয়েনগুলা, তো এইখান থেকে আপনারা লেভেল আপ হয়, ঠিক আছে। এইটা থেকে আপনাদের ওইখানে ই হইব, মিশনটা কমপ্লিট হইব। দেন এইখানে, ঠিক আছে, এইটা গেল, এটাও একটা কেটিজেনেরই একটা ই, ঠিক আছে। সো এইটার থেকে যেহেতু আমাদের যে প্রাইস পুলটা রাখছে অনেক বড়, কিন্তু একটা প্রাইস পুল রাখছে দশ মিলিয়নের, সো এটা মিস করবেন না, এটা মাস্ট বি জয়েন করে নেবেন, that's all. এইটা গেল একটা। সো গ্রাফানের যেটা আমি বলতেছিলাম, গ্রাফান যারা কাজ করছেন গ্রাফানের মধ্যে, সো তারা গ্রাফান কিভাবে সেল দিবেন ওইটা আমি লাইভে, যখন এটা এখনো ট্রেড শুরু হয় নাই, লিস্টেড হয়েছে বা ট্রেড শুরু হয় নাই, যখন ট্রেড শুরু হইব আমি লাইভে নিজে আইসা আমি ই করে দিব, আপনার কি বলে, আমি নিজে ক্লাইম কইরা নিজে সেল দিয়ে তারপরে আমি দেখাই দিব ইনশাআল্লাহ। ওকে, সো এটা গেল। অ্যান্ড then আমাদের যেটা এক্স এম্পায়ার সম্পর্কে একটু আপডেট দিই, আসলে এক্স এম্পায়ার যে কি, আসলে এক্স এম্পায়ার যেহেতু একটা দিন আছে, যারা কাজ করছেন এক্স এম্পায়ারে, সো তাদের কি করা উচিত, তারা কি করবেন, আমি মাস্ট বইলা দিই যে এক্স এম্পায়ারে যারা কাজ করছেন তারা ই করবেন, ট্রানজ্যাকশন কিন্তু মাস্ট বি করতে হইব, ঠিক আছে? ট্রানজ্যাকশন অবশ্যই করবেন, ট্রানজ্যাকশন মিস দিবেন না। সো এখানে দেখেন আরেকটা কথা বলি, যাদের মিনিমাম দশ লেভেলের ওপরে আছে তারাই ট্রানজ্যাকশনটা করবেন, তাইলে একটা ভালো বেনিফিট হইব। সো যেহেতু আড়াই ডলারের একটা ট্রানজ্যাকশন করতে লাগতেছে, সো যারা দশ লেভেলের উপরে আছেন, পনেরো লেভেলের মতো আছেন, পনেরো লেভেলের উপরে আছেন, তারা ট্রানজ্যাকশনটা করবেন। আমার মতে এটা আমার একটা সাজেশন, বাকিটা আপনার ইচ্ছা। এইটাতে আপনার চার লেভেল হইলেও, যদি আপনার চার লেভেল হয়, আপনি চার লেভেল হইলেই আপনি এখান থেকে এয়ারড্রপে এলিজিবল হয়ে যাবেন ট্রানজ্যাকশন করলে। আমার এখানে তো ডোনেট শো করতেছে, বাট আপনাদের এখানে যারা করেন নাই ট্রানজ্যাকশন, এইখানে থ্রি ডটে দিবেন বা এইখানে এয়ারড্রপে দিবেন, এয়ারড্রপ লেখা আছে। এখানে দেওয়ার পরে আপনারা এইখানে দেখেন এয়ারড্রপে আসার পরে এখানে কানেক্ট ওয়ালেটটা করে দিবেন, দেন এখানে ট্রানজ্যাকশনটা করে দিবেন, ঠিক আছে? ট্রানজ্যাকশনটা করা মাস্ট বি ইম্পর্টেন্ট, আর নয়তো আপনি এলিজিবল হইবেন না। সো এটা গেল খালাস। সো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, একটি সুন্দর কমেন্ট করবেন, অ্যান্ড then support করবেন একটু। এইরকম নতুন নতুন যে অফারগুলো আসে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অ্যান্ড then আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, কারণ ওইখানে সব কিছু সবার আগে প্রোভাইড করা হয়। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।